আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন নিশ্চয়ই ভালো আছেন আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি আশা করি ভালো লাগবে এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে আমাদের প্রত্যেক ড্রেস প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি এবং রং অনেক বেশি ভালো হবে আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে কামেজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর লং হবে ফর্টি সেভেন হাতা থাকছে আলাদা ওনা হবে পাঁচ সাত সেলোয়ার হবে আড়াইগজ আমরা পুরো বাংলাদেশে এই হোম ডেলিভারি করে থাকি আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না মোমবাটিক মোমতুলি বাটিক চণ্ডী বাটিক দেবদাস বাটিক ফুস্কা বাটিক রংধনু বাটিক ভিআইপি রোভেক্সিভ ভয়েলের বাটিকগুলো অর্গেন্ডি বাটিক বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা আমাদের কাছে পাবেন না তাছাড়া আমাদের কাছে আরও পাচ্ছেন বাটিকের শাড়িগুলো বাটিকের বেডশিটগুলো হোমটেক্স প্যানেল বেডশিটগুলো বিভিন্ন ধরনের সুতির জর্জেট সিকোয়েন্সের আরিকাজের ড্রেসগুলা শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ